তিনটা গরু আনছে বুঝছস, তাহলে কি বড় আয়োজন হইতাছে।
তিনটা গরু দিয়া তোর তাদের খরচা দাঁত করবি। তিনটা গরু দিয়া?
হ্যাঁ,
আমাকে লাভ লেটার দিয়েছে দিহান।
আবার সবাই দাওয়াত দিতে হইবো, থাকতে তোরা।
আমরা দাওয়াত খাওয়ান গেছি, দাওয়াত না খাওয়াইতে পারলে মাইরে শোধ নিমু। হয় কি কও?
মা, বাবা, মা, ইয়ে টাকা দাও।
কি হয়েছে বল? টাকা? কিসের টাকা দিব তোরে?
কিসের টাকা মানে? আমি বাইরে যাইতেছি, আমার হাত খরচ লাগবে না? হাত খরচের টাকা দাও।
কালকে না তোর হাত খরচের টাকা দিলাম, আবার আজকে টাকা?
আরে আজব, কালকের টাকা কালকে দিছো, আজকের টাকা আজকে দিবা। কালকের টাকা আমি আজকে রেখে দিব নাকি?
শোন, তোর একটা কথা বলি আচ্ছা, তোর এই টাকা চাওয়া নিয়ে প্রত্যেকদিন তোর বাবার সাথে আমার ঝগড়া করতে হয়। আজকে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে পারবো না।
কেন কি লিয়ে দিতে পারবে না তুমি? হ্যাঁ, আমার কি কোনো হাত খরচ নাই? আমার বন্ধু বান্ধব নাই? আমার বন্ধু বান্ধব তো তাদেরও তো বাবা মা আছে, হ্যাঁ তো 1000 2000 3000 টাকা পর্যন্ত দেয়। তুমি তো আমার খালি 500 টাকাই দাও, এটা দিয়ে নিয়ে হরে নিয়ে যাও গা, আবার এটা লেগে ঝগড়া করতে হয়। আমি জানি না,
তোর বাবার কাছে প্রত্যেকদিন মিথ্যা কথা বলতে হয়। আজকে আমি কিছু বলতে পারবো না, তোর বাবার কাছে তুই টাকা চা।
আমি চাইতে পারবো না, তুমি টাকা চাই দাও।
আমিও পারবো না, বলছি না পারবো না।
কি লেগে পারবে না তুমি? তুমি চাই দিবা।
কি ব্যাপার, এখানে কিসের আলোচনা চলছে তোমাদের?
না তেমন কিছু না। ওগো শুনছো, হ্যাঁ আমার 500 টাকা দাও তো।
টাকা? এই তোমাকে না প্রতিদিন 500 টাকা করে দেওয়া হয়, প্রতিদিন টাকাটা তুমি কি করো?
আরে কি করি মানি, দেখো এই যে কানের দুলটা কিনছি, ওইখানে কিছু টাকা বাকি আছে, দাও।
ও কানের দুল, তাই না? বুঝতে পারছি, টাকাটা যে ওনার লাইগা সেটা আমি ভালো করেই বুঝতে পারছি।
মানে আসলে কি বলতো, এমনি এমনি দরকার ছিল।
থাক, আর মানে মানে করার দরকার নাই, বিষয়টা আমি ভালো করেই বুঝি, ভালো করেই জানি। আর প্রতিদিন টাকাটা নিয়ে তুমি যে ওকে দাও সেটা আমি ভালো করে জানি।
জানোই যখন বাবা, তাহলে দেরি করতেছো কি লিগা? দাও টাকাটা দাও। আর আমি তোমার 10টা না 5টা না একটা মাত্র বলা, তুমি আমার টাকা দিও না, কারে দিবা?
দেবো, কিন্তু লিমিটেড রেখে, লিমিটেড ক্রস করে না। আমি তাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, অনেক দিয়েছি।
বাবা তুমি যদি টাকা পয়সা না দাও তাহলে কিন্তু ভেজাল হয়ে যাবো।
বেজা, এই তুই কি আমাকে থ্রেট করস?
সেটা নাকি জানি না, তবে ভেজাল হবে কি জানি। তোমার দেওয়া যাবো 500 টাকার নিকে 50,000 টাকা জরিমানা দিতে হইতেছে, আর নয় তোমার মান সম্মান খাওয়া যাবো। আবার কি
মান সম্মান হয়ে যাবো মানে? এই তুই কি বলতে চাস? দেখছো দেখছো তোমার ছেলে কি বলে?
তুমি থামো থামো। এই দিহা, তুই এগুলো কি বলতাছস?
কি আর বলবো, টাকা দিবা না তো ঠিক আছে, মান সম্মান ধরে রাখো, আমার কি গেলাম আমি।
শুধু তোমার জন্য খারাপ হয়েছে, নইলে এইভাবে কথা বলার সাহস ছিল না। তুমি যদি মাথায় না তুলতা তাহলে এত বড় দুঃসাহস পেতো না। যাক, তোমারটা তুমি সামলাও গিয়া।
এইদিকে বাপেও রাগ করতেছে, ওদিকে ছেলেও রাগ করে বেরিয়ে গেছে গা। আমার হইছে যত জ্বালা, ভাল লাগে না।
এবার বল, এইখানে কিসের জন্য ডেকে নিয়ে আসলি? কারণ আমি তোকে একটা সুখবর দিব। সুখবর? আমিও কিন্তু তোকে একটা সুখবর দিতে এসেছি। তাই নাকি? তাহলে তো ভালোই হলো, আমিও আমার সুখবর তোকে বললাম আর তুইও তোর সুখবর আমাকে বললি। জানিস, আমাকে একজন, কিভাবে যে বলবো, আমাকে একজন লাভ লেটার দিয়েছে। কি সত্যি তোকে লাভ লেটার দিয়েছে? আমিও তোকে এই সুখবরই দিতে এনেছি। সুখবর দেওয়ার জন্য এনেছিস? কি সুখবর? আরে আমাকে একজন লাভ লেটার দিয়েছে। কি, তোকেও একজন লাভ লেটার দিয়েছে? বল বল, দুলাভাইয়ের নামটা শুনি বল। না, তুই আগে বলবি, কারণ তুই আগে আমাকে আগে জানিয়েছিস বিষয়টা। না না, এখন তো তুই আমাকে বলেছিস, তার মানে তুই আগে বলবি। না, দুলাভাইয়ের নামটা তুই আগে বলবি। আচ্ছা ঠিক আছে, আমরা আগে 1 2 বলবো, তারপর একসাথে আমাদের দুলাভাইয়ের নাম বলবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে। 1 2 3। আমাকে লাভ লেটার দিয়েছে দিহান। বলিস দিহান? দিহান তোকে লাভ লেটার দিয়েছে? হ্যাঁ, দিহান তোকে লাভ লেটার দিয়েছে। মজা করছিস? আমি এখানে কোনো ফান করছি না। যদি আমি ফান করতাম তাহলে আমরা একসাথে দিহানের নামটা কিভাবে বলতাম বল? তাও তো ঠিক কথা। তার মানে কি দিহান আমাদেরকে ঠকাচ্ছে? ও সত্যি একজন খারাপ লোক। ও সবসময় আমাকে বলে ও নাকি একান্তই আমাকেই ভালোবাসে, আর তুই নাকি ওর জাস্ট ফ্রেন্ড। বলিস কি? এই কথাটা তো ও আমাকেও বলেছে যে আমি ওর ভালোবাসা আর তুই ওর জাস্ট ফ্রেন্ড। জানিস ও লাভ লেটারের ভিতরে কি লিখেছে? ও লিখেছে আমি ওর জীবন, আমি ওর মরণ। ও আমার বাইরে অন্য কোনো নারীর দিকে তাকায় না, আর নারীর দিকে তাকালেও সবাইকে ও মা আর বোনের চোখে দেখে। ভালো হয়েছে এই বিষয়টা জানার কারণে, কারণ তুই যদি এই কথাটা আমাকে না বলতি কিংবা আমি যদি এই কথাটা তোকে না জানাতাম, তাহলে আমরা বুঝতেই পারতাম না যে ও এইভাবে আমাদের দুজনকে ঠকাচ্ছে। আর তার থেকে বড় কথা, ওকে একটা বড় শিক্ষা দেওয়া উচিত, ও কিভাবে একটা ছেলে হয়ে দুইটা মেয়ের জীবন নষ্ট করে। তুই ঠিকই বলেছিস, ও একটা ফ্রড, ও একটা চিটার। এখন থেকে ওর আলু ফার্মে আমাদের আর ভিড় চলবে না, ওকে আমাদের শিক্ষা দিতে হবে। চল, ওকে একসময় এমন ভাবে ধরে বলতে হবে যেন ও সত্যিটা আমাদের সামনে স্বীকার করে যে ও আমাদের সাথে এমন কেন করলো। চল চল।
দোস্ত, এই এলাকায় অনেকদিন ধরে মানুষ টানুষ না, খরচের দাওয়াত তো খায় না, খরচের দাওয়াত না খেলে কি মন ভরে?
এই রে, এই অবস্থা।
কেরা তো?
দিহান নাকি
হ্যাঁ, এটা দাওয়াত দিতে পারলাম।
হ্যাঁ, কি দাওয়াত?
দাওয়াত?
কি দাওয়াত?
হ্যাঁ, আরে ঘরছে দাওয়াত।
খরচের দাওয়াত।
হ্যাঁ,
আরে খরচের দাওয়াতের কথাই কইতাছি। কেরা মরছে তোকে বাড়ি?
তাই নাকি? আঙ্গবাড়ির কে দাদা মরছিল জানিস না? ওরা তো যে মনে যে করে নাই তো, খরচ করে নাই তো।
হ্যাঁ হ্যাঁ। ও
মনে কর যে আব্বা কইলো সবাই দাওয়াত দেখা, আমি সবকিছু ব্যবস্থা করি। বলছে কি তিনটা গরু আনছে, বুঝছস? তাহলে কি বড় আয়োজন হইতাছে।
কস কি দোস্ত, তিনটা গরু দিয়া তোর দাদার খরচে দাওয়াত করবি?
আরে বেটা হ, ওই যে একটা আইসা বানাইছে, বানাইতাছে, ঠিক আছে? এদের বড় একটা আইসা, ঠিক আছে?
হ্যাঁ
ওটাতে মনে কর মাংস তুলবো।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
করছি তুই
কস কি, তা কয় পিস করে মাংস পড়বো?
আরে আজ যদি খেওয়া দিলে তো মনে করছে 10-12 পিস তো নয় এসে উপরে যেটি উঠে।
আরে কস কি দোস্ত, কমাই দে কমাই দে দোস্ত, কমাই দে।
আজকে তো দিয়ে তোরে।
ও আমি ধ্যানে গেছিলাম গা।
আরে কালকে দুপুরে, ঠিক আছে, সবাই আয় পড়িস তাহলে।
আচ্ছা
আচ্ছা আয় পড়িস। হ্যাঁ
ঠিক আছে, দাওয়াত পাই না, যাও আবার দিছ, আবার কইতাছে যাই পড়িস, ওটা কোন লাগে?
আচ্ছা দোস্ত,
দাওয়াত শুরু হওয়ার আগে আমরা যাই উপস্থিত থাকবো।
বেড়া, তোরা যদি মনে কর যে পড়িস নিয়ে তো ডেস্কা নিয়ে যায়, পাইলা নিয়ে যায়।
পলিটিং নিয়ে যাবো আমি কিন্তু। ও দোস্ত, এই যে একটা কথা করে না মনে করে দিলি দোস্ত, অনেক দিন হয়ে গেছে গা বুঝছস, পিতলের ডেকের মাংস খাই না, ভাত খাই না বুঝছস, কালকে খামো তাহলে তোকে বাড়িতে যা।
কি? হ্যাঁ হ্যাঁ, পিতলের ডেকার মতো। আচ্ছা হন, তখন যে বন্ধু বান্ধব তাকে নিয়ে আয় পড়িস, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
তাহলে কালকে দুপুরে আস কইলো।
আচ্ছা যা।
ঠিক আছে যাও বন্ধু, ইনশাল্লাহ।
হ্যাঁ জামুনি গুলো। আচ্ছা যাইস।
ঠিক আছে, হোসেন স্যার নিয়ে আসিস আর শ্যামল নিয়ে আসিস,
আচ্ছা নিয়ে আমি
আর ওই নাহলে সমস্যা নাই বন্ধু।
খারবান নিয়ে আসিস।
হ্যাঁ, যত মানুষ লাগে সব নিয়ে
পাঁচ বইরে সহ নিয়ে আমো দোস্ত।
হ্যাঁ,
পিতলের ডেকে মাংস তো খামো, কিন্তু ওই যে খরচে দাওয়াতে যে ইয়ে ডাল দে না, হ্যাঁ মাছের ডাল, মাছের ডাল
মাসের ডাল আর ওটা দিব নি, ওটা না সমস্যা নাই, দিব।
দিব, তাহলে তো ভালো হয়েছে, মজা করে খামো রে।
হ্যাঁ হ্যাঁ, হই নাই জানবো কিবা সামনে গিয়ে গেছে তাই না?
ও কলসি না তো মাছের ডাল নিয়ে আমো।
খাইলে না জানি।
ব্যবসা বাণিজ্য করতে থাক, আস্তে আস্তে উপর দিকে উঠতে পারবি। আর সাগরের কথা আপাতত চললে তোর কিন্তু লস হবে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। আরে নাতি ভাই, হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
দাদা ভালো আছো না?
তুমি কি ব্যবসা
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা একটা কথা ছিল, ওই যে কালকে দুপুরে ওই দাওয়াত যাই তাহলে।
কও, কি কথা? দাদু ভাই হঠাৎ করে কিসের দাওয়াত?
আরে দাদা মরছে, ওটার মৃত্যুবার্ষিকী তো পালন করে না তুই, তা ভাবলো আব্বা কইলো যে করবো বলে, তাই ব্যাগের দাওয়াত দেওয়ার করলাম, দাওয়াত দিতে যাচ্ছি।
শোন, আমার স্বাস্থ্য ভাই অনেক সয় সম্পত্তি টাকা পয়সা রেখে গেছে।
হ্যাঁ
তোর বাপে তাহের আমার ভাইস্তা, পরে কিন্তু কয়েকবার আমি বলছি টাকাটা দিছি যে মানুষ খাওয়ার অনেক সোয়াবের কাজ আর দোয়া দরদের দরকার আছে। তে বেশ ভালো কথা, হঠাৎ করে উদ্যোগ নিছে, যা আমি যাবো সময় মতো।
আচ্ছা ঠিক আছে, ওই যে তাহলে কষাইয়ের লাগে তো কন্ট্যাক্ট করে হয়েছে আব্বা, তিনটা গরু দিয়া আবার মনে করো যে এই হবো।
তিনটা গরু দিয়া?
হ্যাঁ তিনটা গরু কি তুমি তোমার যত জাগ আছে, এই যে কাকা আপনি জানেন তাহলে, ঠিক আছে, তোমার যত বন্ধু বান্ধব আছে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে কাকা আপনার যত বন্ধু বান্ধব আছে, নাতি নাকু যত যা কিছু আছে ব্যাগ নিয়ে যাওয়ার কইছে কালকে দুপুরে।
তাই?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাবো নি।
আচ্ছা তারপরে গেলাম।
ঠিক আছে। আচ্ছা তাহলে তুই বিরাট খরচ রে।
ও দাদু।
হ্যাঁ তাহলে তুই যে আমার মনে হয় আগের ছোটবেলার বন্ধু বান্ধব চলো ফোন করে ব্যক্তির দাওয়াত দেই।
আচ্ছা ঠিক আছে দাদু।
হ্যাঁ তুই কি ঠিক কর।
আচ্ছা হ্যাঁ দেও ফোন দাও তুমি।
আচ্ছা ঠিক আছে, যেমনি ফোন ফোন দিয়ে সবাই বলে দে। ওই আর এক কথা, তার সাথে কালকে আমার দেখা, ও তো আমার বললো না যে কাকা কি ভালো মন্দ, আমার বাবার মৃত্যুবার্ষিকী করুন, এ ধরনের কথাগুলো আমার বলে নাই।
কি দাদু? কি জানি আজকে হয়তো ডিসিশন নিছে।
তাও হইতে পারে। আচ্ছা গেলেই বোঝা যাবো না কি কর, চল।
আচ্ছা চলো।
তাহলে কথা কিন্তু ওইটাই রইলো যে কালকে বিকেলে আমরা বেড়াতে যাব। হ্যাঁ ঠিক বলছো, চল।
এই শোন শোন শোন, তোদের পায়ে তো ভালো হইলো, ঠিক আছে? ওই ই কর, তোরা তিনজন একসাথে যা আসোস, তোর বান্ধবী টান্ধবী আছে না, বন্ধু বান্ধব আছে না, ওই হ্যাঁ করে ফোন টোন দিয়া খবর দিস যে কালকে দুপুরে ওই যে আমার দাদার খরচ দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গায় যাইস গা।
দাওয়াত? তোর দাদার খরচের দাওয়াত?
হ্যাঁ।
দেন ফাজলামি করিস না, যা।
আরে শোন, এর আগে তো আমার আব্বা মনে কর যে ওই খরচের দাও তাও মানে করে নাই, তাও মনে কর যে এলাকার মানুষ মেলা কিছু কয় তো, যার কারণে আব্বা রাজি হয়েছে। আর তিনটা গরু দিয়ে একদম পুরা গ্রামবাসীরে খাওয়ামো, হেলা খেলার কোনো ব্যাপার না, ঠিক আছে? হ্যাঁ,
কস কি, তোর বাপে যেরকম মানুষ, আমার তো বিশ্বাস হয় না হে এত বড় আয়োজন করব।
বিশেষ না হয় গেলে গেলে তো বুঝি নাকি। এখন আমি তাহলে যাই, ঠিক আছে? আবার সবাই দাওয়াত দিতে হইবো, থাকতাম তোরা।
বিষয়টা কি কিছুই বুঝলাম না। ওই ওর বাপে যে কিপটার কিপটা, ওর বাপে খরচের দাওয়াত করব না, বিষয়টা জানি কেন গোলমাল লাগতেছে। ঠিকই বলছিস, আমার জানি কেমন লাগতেছে। আমার মনে হইতাছে যে করব, কারণ ওর দাদা তো অনেক সম্পত্তি রেখে গেছে, করলেও করতে পারে।
তা ঠিক আছে, কিন্তু রায়না, ওর দাদা যে সয় সম্পত্তি রাইখা গেছে, এর জন্য তো ওর বাবা কখনো ওদের ঘরটা চেঞ্জ করে নাই, বলে কিনা এভাবেই থাকতে থাকি।
আরে এগুলো ভেবে আমাদের লাভ কি? আমাকে দাওয়াত দিছে, আমরা দেখাই এসে পড়ব।
হ্যাঁ।
দাওয়াত খাইতে পারলে এসে চল।
এই তোমাকে ভাই ভালো হয়েছে। ওই কত হইলো? তোমরা দাওয়াতে যাও, ঠিক আছে? কালকে দাওয়াত আছে তোমাকে।
দাওয়াত তো পরে, তোমার সাথে আমার কথা আছে।
কথা কি কথা?
আচ্ছা, তুমি নাকি স্নেহাকেও লাভ লেটার দিয়েছো?
আরে বাবা,
আর তুমি নাকি পরীকেও লাভ লেটার দিয়েছো? কি পেয়েছোটা কি তুমি?
আরে তোমাকে তো ফান করছি, তোমরা কিন্তু সিরিয়াস হচ্ছ।
হোয়াট?
আরে তোমাকে লগে এটা ফান করছি, মজা নিছি। তোমরা যদি সিরিয়াস হবো আমার কি করার আছে? আচ্ছা সব বাদ দাও, কালকে তাড়াতাড়ি আমাকে বাড়িতে আয় পড়ো দুপুরে, ঠিক আছে? দাদার খরচ আছে, আমি গেলাম, থাক।
তার মানে এটা ওর একটা নাটক ছিল, আর এই নাটককে আমরা বিশ্বাস করে ছি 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 ছি। ও জাস্ট আমাদের সাথে মজা নিয়েছে। আচ্ছা যাই হোক, কি করার, চল কালকে আমরা ওর দাদার খরচে যাবো। ঠিক আছে চল।
কি কি বুঝলেন? এটাই হলো আসল খেলা, ঠিক আছে? আমার আব্বা 500 টাকা দেয় নাই, তো এটা জিত করে আমি আব্বার মান সম্মান ডুবাবো। কিন্তু আমার আর একটা কাম আছে, তাহলে সকালবেলায় আমাকে বাড়িতে যত চেয়ার আছে সব উড়ার মধ্যে গুছাই রেখে দিব, তাতে দাওয়াতি রায় বুঝে যে না হ আসলে আমি সত্যি কথাই কইছি। পরে তো খেল মানে জমবো আসল খেলা, আর ওই খেলা দেখার লিগাই আমি অনেক অপেক্ষায় থাকবো। যাই।
তারপর শেষ হয়ে গেল, তাড়াতাড়ি চল।
কি রে কে দিয়ে এলো?
কি রে
তা বড় খানা কোন জায়গায় করছে কিছুই তো বুঝতাছি না।
কি জানি
আর বয়সে না গে বয় আগে
দিহান কোনে? ওই দিহান, দিহান, এই যে ওইদিকে নাকি বড়খানা, ওইদিকে নাকি
এই যে আর
তোমরা খাইছো?
কি খাওয়া খাবে?
আর না আমরা আসলাম এই যে কিছুক্ষণ ধরে অবশ্যই
তাহলে বসো।
কোন দিকে খাবার দিব?
তাহলে কোন দিকে তুমি?
বড়খানা কোনে?
আমি কি বাড়ির মালিক? আমি তো দাওয়াত খাবে রাখছি।
দিহানকে তো দেখতেছি না।
কি আল্লাহ, বাড়ি ঘর তো নীরব নীরব কেন?
এই ওরা হইছে
মনে হইতাছে মৃত বাড়িতে আইছি। আর বৈঠকখানা কই?
হ্যাঁ,
বড় খানাই তো খুঁজতাছি।
কি ব্যাপার, আমি তো ঘটনা কিছুই বুঝতেছি না। এই তাহের, তাহের,
দিহান কই রে?
ওই হ দিহান কো, দিহান দাওয়াত করলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম, বসো।
চাচা বেশি কথা কয় না, খাবার দেন তাহলে খিদা লাগছে। হত একটু তাড়াতাড়ি করেন।
হয় দুপুরবেলা দাওয়াত খামো দেখে সকালবেলা ভাত খাই নাই কে।
খাবার দিম মানে আমাকে বাড়িতে তোমাকে দাওয়াত, কি ব্যাপার কাকা? আমি তো কিছুই বুঝলাম না। আরে তো লোকজন।
এই তাহের, কি বলো, সবাই দাওয়াত না দিলে আমরা আসছি নাকি? আজকে বলে বললাম আমার ভাইয়ের খরচ।
হেলা কাকা, এটা কি কথা কইলা? আমার বাপের খরচ না তো, কেন কইছে তোমারে?
খাওয়ার টাইমে কম রাখো সাহেব, আমার এখানে দোষ হইতেছে, আমি ডায়াবেটিসের রুগী, বুঝছো? সময় মতো না খেলে আমার সমস্যা হবো।
হ্যাঁ কাকা, আর আমি কিন্তু সকালবেলা খাই নাই কে, আগে কিন্তু কইছি।
কাকা, আমি করে দাওয়াত দিছে কেরা?
কয় কি রে, দাও দিছে কেরা? কে আমার নাতি দিহান?
দিহান দাওয়াত দিছে?
হ্যাঁ।
এই দিহানের মা, দিহানের মা,
ওই তোকে দাও দিছে কেরা?
আপনারা নাকি তিনটা গরু জবাই দিবেন?
এই যে দেখো, তিন করে জবাই করে বলে আমার বাবা চল্লিশা করতেছি, তোমার পোলা ইলে বলছে।
এগুলা দিহান কইছে?
হ্যাঁ হ্যাঁ, দিহান
হ্যাঁ হ্যাঁ, দিহান আমাকে দাওয়াত দিছে।
দেখছো দেখছো কি করছে এটা? এটা কেন করলো?
500 টাকার জন্য। হ্যাঁ, তোমার তো কইছিলাম যে 500 টাকা দেও, দিছিলাম না? কইছিলাম না যে মান সম্মান নষ্ট হবো। তুমি বলে যে আমি যাবো না দেবে গিয়ে।
দাদু ভাই এনে আসো, এনে আও, এনে আও।
কি
তুমি যে 500 টাকার জন্য এই যে আমরা বুড়া মানুষ ডায়াবেটিসের রুগী, মনে করছে দুপুরে পেট ভরে সেটা খামো, বুঝছো? এইভাবে ধোকা দেওয়া তো ঠিক না। এবার তো তোমারও মান সম্মান গেছে, খালি তোমার বাপ মাই জানায়।
না, আমার আব্বা আমার গেলে গেছে, আমার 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 গেলে গেল, আমার সমস্যা কি? আবার মান সম্মান তো আনি উতানি গেলি কি না।
শোনো তাই, পোলান মানুষ করতে হইলে পোলান রে পয়সা পাতি চাইলে দিতে হয়। তুমি আমার ভাইয়ে কিন্তু কম খেয়ে জানে সয় সম্পত্তি, বুঝছো? আর তুমি কিপটামি করছে যে আজকে মান সম্মান 2 লক্ষ টাকা দাও, মান সম্মান পাবা না।
এই দেখছস আমরাও কেমন বলদ, আমরা বলছিলাম না যে ওর আলু পামে আমরা ভিজবো না, আবার ঠিকই ভিজছি। হায় রে হায়, আমি ওর কোনো কথাই বিশ্বাস করবো না, তুই দেখিস।
ছি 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 দিহান, সামান্য 500 টাকার জন্য তুই কিনা তোর বাপের মান সম্মান নষ্ট করলি।
500 টাকা দিলে তো গেত, এত বড় মান সম্মান খাওয়া গেত।
আমরা দাওয়াত খাওয়ান গেছি, দাওয়াত না খাওয়াইতে পারলে মাইরে শোধ নিবো। ওই কি কও?
মায়ের।
না।